কিছু হবে না,
আপনি তো ভিতরে কেন? আমরা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা আমার।
না, এটা আমি নেবো, এটা আমি নেবো, আমি নেবো।
একটাই আছে, কে নিবে? গাইস, বাচ্চারা নৌকা নিয়ে ওইখানে নৌকা নিয়ে ঘোরাঘুরি করতেছে। আমি ওদের কাছে যাব, যে ওদের কাছে একটু, ওদের সাথে একটু দুষ্টামি করা যায় কিনা। আমি গেলে আমাকে উঠতে দিবে ওরা? আমি গেলে নৌকায় উঠতে দিবে আমাকে? হাই হাই, আমাকে উঠতে নিবা? সত্যি আমি উঠবো? তোমরা চালাইতে পারো? সত্যি তো? আমাকে ফেলে দিবা না তো? আমি পড়ে যাবো না তো? এ কার নৌকা? তোমাদের? আমি উঠলে ডুবে যাবে না তো? সত্যি? আচ্ছা নিয়ে আসো এদিকে। গাইস, ওদের নৌকায় আমি উঠবো। হ্যাঁ আসতে, ওদের নৌকায় আমি উঠতেছি আস্তে আস্তে। আমি বসবো কোথায়? আমি পড়ে যাবো না তো? সত্যি তো? আচ্ছা তুমি সামনে চলে যাও নাকি?
তুই
আমি আচ্ছা কিভাবে উঠবো?
এখানে পা দিয়ে এখানে বস।
এই ডুবে যাবো তো। আচ্ছা সবাই দুই একজন নামো, তোমরা তো আমাকে ফেলে দিবে। একজন দুইজন নামো, যে চালাইতে পারে সে থাকো,
তুই নাম।
তুমি না।
তা না হলে তো আমি ডুবে যাব, কারণ আমার তো ওয়েট আছে আমার শরীরে, তাই না? কে কে নামবে? চালাইতে পারে কে?
আমিও পারি।
আচ্ছা ঠিক আছে, যে চালাইতে পারো সে থাকো, হ্যাঁ। আর মানে আমি যদি উঠি, আচ্ছা এবার আমি উঠি, হ্যাঁ ট্রাই করি। আচ্ছা ওই ডুববে না তো?
এই দব্বে না ডুঙ্গা না,
আচ্ছা এবারে চালাও দেখি।
এখানে বসেন, নাহলে পড়ে যাবেন।
ওদের নৌকায় আমি উঠে পড়েছি। এই দাঁড়াও আমি বসি, হ্যাঁ ঠান্ডা হয়ে। এই তুমিও বসো, কেউ কেউ দাঁড়ায় না, তা নাহলে পড়ে যাবে তো। আমরা নৌকায় উঠে পড়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে, আমার ভয় করছে। এখানে কতটুকু গভীর?
এই যে এই যে
এই যে
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না পরে ডুবে গেলে তো আর এক ঝামেলা হয়ে যাবে, তাই না?
হাঁটু পানি।
ও কোন দিক দিচ্ছি যে দিচ্ছি
চল ওদিকে নিয়ে যা।
আস্তে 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 আস্তে,
এত ভয় পান কেন?
আমার কিন্তু খুব ভয় করছে। তোমার নাম কি?
নাফিসা।
হ্যাঁ নাফিসা।
নাফিসা।
আর তোমার?
আমার নাম আলী।
তাই
আটকে গিয়েছে।
গাইস, ওদের সাথে আমি নৌকা ভ্রমণে নৌকা ট্যুর দিচ্ছি, কক্সবাজারের ফিল নিচ্ছি আমি ওদের সাথে।
এটা তো হোয়াইট বাজার না।
ওরাও এখানে থেকে গেছে। আস্তে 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 আস্তে, তুমি বসে বসো বসো নাফিসা, তুমি বসো নাফিসা, তুমি দাঁড়ালে আমার ভয় করে। নাফিসা, তোমরা কি সারাদিন এখানে দুষ্টামি করো এইভাবে?
হ্যাঁ,
নাফিসা, তুমি এইভাবে করে দুষ্টামি করে? রাস্তা দিয়ে ওই যে ওনরা যাচ্ছে, ওনরা হাসতেছে আমাকে দেখে সাডেনলি যে আমি নৌকাতে উঠে পড়েছি।
ওই যে রাস্তা
নাফিসা, আচ্ছা চলো এবার আমাকে ওই জায়গায় জায়গায় নেমে দাও, আমরা তো মাঝখানে চলে আসলাম।
না, ওনটা ঘুরে আনি
ওইখান থেকে শাপলা চলে আসবে।
ও ওরে না না না, আমার ভয় করতেছে নাফিসা, নাফিসা আমার ভয় করতেছে।
কোনো কথাই কাজ হবে না।
রাস্তা নিয়ে যাচ্ছি।
না না, তুমি তো ওইখানে। আজকে পুরোটাই ওইদিকে নিয়ে চল।
নাফিসা তুমি তো অনেক ভালো ড্রাইভ করো। নাফিসা তুমি তো অনেক ভালো ড্রাইভ করতে জানো।
ওরা বাইরে দিকে
তুমি কি না আমাকে ওদিকে নিয়ে যেও না, ওদিকে নিয়েই যেও না নাফিসা,
গাড়ি ধরবেন না।
আমার ভয় করছে তো।
ভয় করলে কোনো কথা হবে না।
এ না না, আমাকে নিও না,
আমি এতে বেলেগ দেবো আমরা। না বেলেগ দিলেন তো যাবে না তো।
চলো এবার ঠেলা যাবো, ওইদিকে যাবো।
আমাকে সোজা রেখে দিয়ে আসো। দেখো ওই যে আমার গাড়ি রেখে আসছে ওইখানে। হ্যাঁ আমি ওদের থেকে এখানে চলে আসছি। আমরা এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, নাফিসা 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 ভয় করছে, আমাকে সামনে দিয়ে আসো, আমাকে দিয়ে আসো।
দেখো
না না, এই লাইনে দিয়ে আসিস না, চল একটু ওইদিকে শাপলা।
হ্যাঁ হ্যাঁ আমাকে দিয়ে আসো। না না না, আমাকে নিয়ে দিও না, দিও না, আমি দেখবো না শাপলা।
ওই যে না, ওই শাপলাটা ওইখানে চল।
এনতে বেলেগ রে
তাই নাফিসা, আমি আমার আমার তো ভয় করছে নাফিসা।
এত ভীতু কেন?
তুমি চলে বসো, কিচ্ছুই হবে না।
ছোট মানুষ, আমরা তো রয়েছি, আমাদের তো
তুমি তো তুমি তো তুমি তো সাঁতার সাঁতার জানো নাফিসা।
আমি তো সাঁতারই জানি জানি না।
হ্যাঁ আমাকে দিয়ে আসো, আমাকে দিয়ে আসো,
নাহলে ভেবে তোল।
এবার যাচ্ছি তো
আমাকে দিয়ে আসো, আমার ভয় করতেছে।
আমরা পরে আমরা এবার যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
আপনি কি টিকটকার?
না না, আমি ইউটিউবার, ফেসবুক
এবার দেব।
কন্টেন্ট ক্রিয়েটার। তোমাদের এই ভিডিও সবাই দেখবে, তুমিও দেখতে পারবে চাইলে
ইউটিউবে?
ইউটিউবে, ফেসবুকে। তোমার নাম দিয়ে দিব তো আমি, নাফিসা।
আমার নাম
তোমার নাম কি?
পারতাম না।
আলিদ,
ইয়ালি।
ইয়ালি।
ইয়ালিদ, ইয়ালিদ নাফিসা, ইয়ালিদ নাফিসা, তোমাদের দিয়ে দিব আমি। ওই আস্তে আস্তে, হ্যাঁ আমাকে আমাকে দিয়ে আসো, আমাকে দিয়ে আসো নাফিসা, আমাকে দিয়ে আসো নাফিসা,
যাচ্ছি তো, আসতেছি তো।
হ্যাঁ আমাকে দিয়ে আসো। ওদের ফ্যামিলির মেম্বার্সরা ওইখানে চলে আসছে আমাকে দেখার জন্য যে কে উঠছে ওই নৌকাতে। হ্যাঁ, এই দুইজন এক সাইডে, এই নৌকা কি আটকে গেল? কোথায় আটকে গেল?
এই চালাই।
এই এইদিকে নে। গাধা।
শ্যালায় আটকে গেছিল? কি বলো?
এই এইগুলাই।
আচ্ছা, আমাকে এমন ভাবে তুমি মানে নামাবে আমি জানি পড়ে না যাই, ঠিক আছে?
আজকে আপনাদের ফেলাই দিব।
না না নাফিসা, তুমি আমাকে ফেলাই দিবা?
হ্যাঁ।
ওয়ালিদ আমাকে ফেলাই দিতে চাচ্ছে নাফিসা, তুমি কি আমাকে ফেলাই দিবা? হে রিল্যাক্স, তুমি তো অনেক সুন্দর নাও বাও, তুমি তো অনেক সুন্দর করে চলে যাচ্ছ। হ্যাঁ, কোথায় চলে যাবা তুমি চালায় চালায় বলো তো? ওদের ফ্যামিলির সব চলে আসছে এখানে, ঠিক আছে?
এইখানে
নাফিসা, এখানে কাদা না নাফিসা?
ঠিক জায়গায়
আচ্ছা নাফিসা, আমি ট্রাই করি, হ্যাঁ উঠার। আচ্ছা এদিকে চাপাও, এদিকে চাপাও, পারবো? আমার কাছে দাও।
এই দিক
আচ্ছা দাঁড়াও, আমি দাঁড়াই আগে। হ্যাঁ
লাত মারো আগে।
আচ্ছা নাফিসা, লাফ দিব?
হ্যাঁ।
আমার তো ভয় করতেছে,
ওয়াল্লাহ তো ভিতু কেন?
আমি তো সাঁতার জানি না।
না না না।
জানি না। ইউটিউবার।
ওরে thank you Nafisa.
Welcome.
তারপরে তুমি চাইবা?
কোথায়?
তো ওদের সাথে অনেক মজা করলাম, দুষ্টামি করলাম। আমি এখন ওদেরকে থেকে বিদায় নিব। নাফিসা টাটা, আল্লাহ হাফেজ। এই পরে যাবো। ওয়ালিদ আসো, আল্লাহ হাফেজ। নাফিসা, ওয়ালিদ, আল্লাহ হাফেজ, টাটা।
নাই নাই নাই।
আমাকে দাও এটা, আমাকে দাও এটা,
এটা আমি নেবো।
একটাই আছে, কে নিবে?
আমি নেবো।
এটা হ্যাঁ।
আর তো নাই আমার কাছে।
ওরাও যে নেবে,
হ্যাঁ,
আমরা নেবো না।
কি নিবে?
ভিডিও করলো।
ভিডিও করলাম।
আমার কাছে আর নাই দেওয়ার মতো। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ঠিক আছে, তোমার নাম কি?
আরমান।
হ্যাঁ, আরমান আলী।
আরমান আলী।
তোমার নাম?
ক্যালিড।
ইয়ালিদ। ও, তোমার সাথে কথা বলছি। আর তুমি জানি কি?
নাফিসা।
নাফিসা, তুমি তো অনেক কিউট একটা মেয়ে।
ওই যে আমার ভাই চাচাতো ইসমাইল।
ইসমাইল তোমার বড় ভাইয়ের নাম?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, তাহলে টাটা, আল্লাহ হাফেজ। তোমাদের সবাই থেকে বিদায়। ঠিক আছে।
আবার।